গাইজ আমাদের সাথে আপনিও ভরপুর বিনোদনের সাথে মন খুলে হাসতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল কেননা শেষের গানগুলো শুনলে আপনি হাসতে হাসতে পাগল হয়ে যাবেন সো লিস্টের শুরুতেই দেখবেন মাস্টার অব বেস্ট চ্যানেলে রিমিক্স করা পানি গান কুলিকি টাকা কুলিকি টাকাতে ভাই রে ভাই এটি গান না পাগলের কান্ড কারখানা কি বলছে কিছুই তো বুঝি নাই আপনারা কেউ কি কিছু বুঝেছেন বাই দা এই গান দিয়ে নাকি আবার টিকটক ভিডিও বানানো হয়েছে এবং সেগুলো ছিল পুরো অস্থির পুনে গেট

সেরা ইউটিউবে এই গানের ভিউ देखলে আপনি নিজে অবাক হয়ে যাবেন আগে কাছে আমি ডিলেটে নাও মারো তোমার সাথে প্রেম নেই চোখ কেন মারো বৃষ্টি পড়ের ফুটটা ফুল কুশমাটা দিয়ে দরদর করে ফুল সো গাইস পরে রয়েছে ইন্ডিয়ান পাঙ্কাস টিপাটিয়ার রাতারাতি ভাইরাল হওয়া মিম সং মিউজিক টিকটক সোশ্যাল মিডিয়ার কলানে মিমসটির চোখের সামনে একবার আলো আসেনি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল মিউজিক

তো যাই হোক আইসার পর দেখবেন ইন্ডিয়ান মিউজিশিয়ান ইয়াশরাজ মুখার্জির কম্পোজ করা ভাইরাল গান পাওয়ারি হরাই রিলিজের পর পরই গানটি পুরো বিশ্বে ঝড় তুলে দিয়েছিল যাই গানের ভিউ দেখলে বুঝতে পারবেন এছাড়া টিকটকের অনেক সুন্দর সুন্দর আপুরা গানটি দিয়ে ভিডিও বানিয়েছেন যা ছিল পুরো মাথা নষ্ট সো গাইজের পরে রয়েছে বাংলাদেশের লেডি হিট শিল্পী নার্গিসাপা রাতারাতি ভাইরাল হওয়া অস্থির গান জোয়ান একটা মাইয়া গানের প্রতিটি লাইন হাস্যকর হলেও বাংলাদেশের বর্তমান জেনারেশনের মেয়েদের সাথে হুবহু মিলে যায় এই গানের টিকটক ভিডিও গুলো দেখলে তো আপনি না হেসে থাকতে পারবেন না গ্যারান্টি দিচ্ছি আমরা জোয়ান ছবিটা দেখলাম আমাদের মতো ক্ষুদ্র মানুষের মুখে জোয়ান ছবির কথা কি বলবো এছাড়া নার্গি সাপার আরো অসংখ্য ভাইরাল গান রয়েছে যেগুলোর অর্থ শুধু আমি তো যাই হুকাইছে পর দেখবেন আসিয়ান ম্যানের দম ফাটানো হাসির গান ভাইরে ভাই এই লোকটার হয়েছে নাকি গান গাইতেছে নাকি কান্না করতেছে নাকি মির্কি রোগ হয়েছে কিছুই তো বুঝতে পারছি না এটা তো গেল এশিয়ান গায়ক চলুন এবার একজন বিখ্যাত চাইনিজ গায়কের গান শুনি যা দেখি আপনি হাসতে বাধ্য হবেন তো যাই হোক গাইস পর দেখবেন বাংলাদেশের বিখ্যাত কণ্ঠশিল্পী হিরো আলমের পুষ্পাগান হিরো আলম ভাইয়ের আলাদা করে কোনো গান বলার উপায় নেই কেননা তার প্রতিটি গানই আপনাকে ভরপুর বিনোদন দেবে পরে রয়েছে তাহারি হুজুরের বিভিন্ন ডাইলে গান মার হাবা বিয়েবাড়ি পিকনিক এলাকার সাউন্ড বক্সের এর জাতীয় একটি গান এটি নেক্সট তো যাই হোক गाइस সর্বশেষ এখন দেখবেন আলট্রা রেকর্ড চ্যানেলের বিশ্ব কাপানো ভিশন মজার গান টমেটো তো আমি তো আমি তো আই আমি তো কোসিটা গানটি শুনতে হাস্যকর হলেও এই গানের ভিউ দেখলে আপনার চোখ কপাল উঠে যাবে আমি সো আজকে এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ